আল্লাহর দেওয়া বিধান দিয়ে বিচার কার্য ফয়সালা হোক, এটা যারা চায় নাই, অতীতেও যারা চায় নাই, এখনো যারা চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওরা দুনিয়ার জমিনের টাটকা কাফের, ফাসেক এবং মুনাফিক।
আল্লাহর দেওয়া বিধান দিয়ে বিচার কার্য ফয়সালা হোক, এটা যারা চায় নাই, অতীতেও যারা চায় নাই, এখনো যারা চায় না, আল্লাহ আলামিন বলেছেন ওরা দুনিয়ার কাফের, ফাসিক, মুনাফিক।
কন্যা ঠিক কিনা?
কন্যা ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল মুনাফিকুন।
এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা কাফিরুন ফাউলাইকা ফাসিকুন ফাউলাইকা
আল্লাহ বলেন আমার নাজিল করা কোরআন দিয়ে, আমার নাজিল করা জীবন ব্যবস্থা দিয়ে, আমার নাজিল করা নীতিমালা দিয়ে যারা বিচার কার্য ফয়সালা করবে না তাদের জন্ম কোথায়?
আল্লাহ বলেন আমার নাযিল করা কোরআন দিয়ে, আমার নাযিল করা জীবন ব্যবস্থা দিয়ে, আমার করা নীতিমালা দিয়ে যারা বিচার কার্য ফয়সালা করবে না,
ওরা হলো দুনিয়ার জমিনের টাটকা কাফের, ফাসিক এবং মুনাফিক।
ওরা হলো দুনিয়ার জমিনের টাটকা কাফের, ফাসিক এবং মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা? ওরা হলো জালেম। ওরা কি?
জালেম। ওরা কি?
ওরা কি জালেম?
ওরা কি জালেম?
তাহলে কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা হোক, এটা আমরা চাই কি চাই না?
তাহলে কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা হোক, আমরা চাই কি চাই না?
জোরে বলেন চাই কি চাই না?
জোরে বলেন চাই কি চাই না?
কারণ এই কোরআন দিয়ে যেন বিচার কার্য ফয়সালা হয়, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন।
কারণ এই কোরআন দিয়ে যেন বিচার কার্য ফয়সালা হয়, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি কোরআন নাজিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি কোরআন নাযিল করলেন।
আর এই কোরআনের মধ্যে জানা দিলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আর এই কোরআনের মধ্যে জানা দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল
একটু জোরে করেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আর বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি দুনিয়ার জমিনে এমনি এমনি পাঠাই নাই, আপনাকে আমি হেদায়েত সহ পাঠিয়েছি।
আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি দুনিয়ার জমিনে এমনি এমনি পাঠাই নাই, আপনাকে আমি হেদায়েত সহ পাঠিয়েছি।
কি সহ?
কি সহ?
এই কোরআনের আরেকটা নাম হলো হেদায়েত।
এই কোরআনের আরেকটা নাম হলো হেদায়েত।
বলেন কোরআনের আরেকটা নাম কি?
কোরআনের আরেকটা নাম কি?
আল্লাহ বলছেন রসুলাহু বিল হুদা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি হেদায়েত সহ পাঠিয়েছি।
আল্লাহ বলছেন রাসূলাহু বিল হুদা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি হেদায়েত সহ পাঠিয়েছি।
কি সহ?
কি সহ?
রসুলাহু বিল হুদা, আপনাকে হেদায়েত সহ পাঠিয়েছি।
রাসূলাহু বিল হুদা, আপনাকে হেদায়েত সহ পাঠিয়েছি।
কিছু বললে তো লিখে বলতে পারেন, বারে বারে এক কথা।
বারে বারে এক কথা।
রসুলাহু বিল হুদা, হেদায়েত সহ আপনাকে পাঠিয়েছি।
রাসূলাহু বিল হুদা, হিদায়াত সহ আপনাকে পাঠিয়েছি।
লিউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তাহলে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, বলেন তো সেই হেদায়েতের নাম কি?
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, বলেন তো সেই হেদায়েতের নাম কি?
জোরে বলেন কোরআন।
জোরে বলেন কোরআন।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দিয়ে পাঠাইলেন আর বললেন লিউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দিয়ে পাঠাইলেন আর বললেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই যে কোরআন সহ সংবিধান সহ আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই দুনিয়াতে যাওয়ার পরে আপনার দায়িত্ব হলো আলাদ্দিন কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি দুনিয়াতে যাওয়ার পরে দেখবেন কাফেরদের তৈরি করা কিছু নীতিমালা আছে, কাফেরদের তৈরি করা কিছু আইন আছে, কাফেরদের তৈরি করা কিছু বিধান আছে, কাফেরদের তৈরি করা কিছু নীতিমালা আছে, মুশরিকদের তৈরি করা কিছু আইন আছে। এই কাফের মুশরিকদের তৈরি করা যত আইন যত নীতিমালা থাকবে, সমস্ত নীতিমালাকে দূরে হটা দিয়া এই কোরআনুল কারিমটাকে সর্বোচ্চ স্থান অর্থাৎ সংসদে বসানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীকে কোরআন দিয়ে পাঠিয়ে দিলাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনটা সংসদে বসবার জন্য এসেছে। এই কোরআন যখন সংসদে বসবে, কোরআন দিয়ে তামাম দেশটা পরিচালনা করা হবে। তামাম দেশটা যখন কোরআন দিয়ে পরিচালনা করা হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্মের মানুষ, বিধর্মী মানুষ যারা আছে সবাই তখন শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে কোরআন দিয়ে পাঠিয়ে দিয়ে নবীকে বললেন কোরআনটা সংসদে বসান, যেখানে বসাইলে এই আলোটাকে যেখানে বসাইলে তামাম পৃথিবীর মানুষগুলো এই আলো থেকে আলো পাবে, সেই জায়গায় এই কোরআনটাকে আপনি বসান। কিন্তু বিশ্বনবীকে এই কথাটা বলেই আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে আরো একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন এই কোরআনটা সংসদে বসাইতে যাবেন, এই কোরআনটা যখন উচ্চ মর্যাদা পর্যন্ত পৌঁছিয়ে দিতে যাবেন, আমি আল্লাহর সৃষ্টি করা মানুষদের ভিতরে আমি আল্লাহ তাআলা তাদেরকে কিছু ক্ষমতা দিয়েছি, অস্থায়ী ক্ষমতা। কি ক্ষমতা? অস্থায়ী কিছু ক্ষমতা দিয়েছি। তারা তাদের ক্ষমতা দিয়া এই আলোটাকে, কোরআন নামক আলোটাকে, নূর নামক কোরআনটাকে যখন আপনি সংসদে বসাইতে যাবেন, তখন ওই লোকগুলো তাদের ক্ষমতা দিয়ে ক্ষমতায় থাকার কারণে এই কোরআনের আলোটাকে তারা তখন ল্যাম্পের আলো মনে করবে। কিসের আলো? ল্যাম্পের আলো মনে করবে, হারকিনের আলো মনে করবে, মোমবাতির আলো মনে করবে। ল্যাম্প, হারকিন, মোমবাতির আলো মনে করে তারা তাদের শক্তি দিয়া এই কোরআনের আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাইবে। কিন্তু আমি আল্লাহ জানা দিলাম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআনের আলোকে সাধারণ ল্যাম্প হারকিন এবং মোমবাতির আলো মনে করে যারা তাদের দুনিয়ার ক্ষমতার ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাইবে, তারা যতই চেষ্টা করবে কোরআনের আলোকে নিভিয়ে দেবার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আলোকে ততই পূর্ণতা দান করব এবং কোরআনের আলোকে ততই বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনের আলোকে সাধারণ হারকিন এবং মোমবাতির আলো করে যারা তাদের দুনিয়ার ক্ষমতার ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাইবে, তারা যতই চেষ্টা করবে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আলোকে ততই পূর্ণতা দান করব, কোরআনের আলোকে ততই বৃদ্ধি করে দিব।
কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনটা উচ্চ মর্যাদা পর্যন্ত পৌঁছানোর জন্য চেষ্টা করার দরকার আছে না নাই?
তাহলে এই কোরআনটা উচ্চ মর্যাদা পর্যন্ত দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
হুকুম কার?
হুকুম কার?
জোরে বলেন হুকুম কার?
জোরে বলেন হুকুম কার?
নবী এসেছিল কোরআনটা উচ্চ মর্যাদায় পৌঁছিয়ে দেবার জন্য।
নবী এসেছিল কোরআনটা উচ্চ মর্যাদায় পৌঁছে দেওয়ার জন্য।
এখন কি নবী আছে?
এখন কি নবী আছে?
কে আছে? আলেম ওলামা আছে।
কে আছে?
কে আছে?
আলেম ওলামা আছে। কে আছে?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা আছে।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা আছে।
এই আলেম ওলামারা যখন ডাক দিবে এই কোরআনটাকে সংসদে বসানোর জন্য, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে মিছিল হোক, মিটিং হোক, এই কোরআনটাকে সংসদে পৌঁছানোর জন্য যখন ডাক আসবে, বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে হলেও আমরা বাতিলের বিরুদ্ধে লড়াই করে এই কোরআনটাকে উচ্চ মর্যাদা পর্যন্ত পৌঁছিয়ে দেবো।
এই আলেম ওলামারা ডাক দিবে এই কোরআনটাকে সংসদে বসানোর জন্য, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে হোক, এই কোরআনটাকে সংসদে পৌঁছানোর জন্য যখন ডাক আসবে, বুকের ঢেলে দিয়ে হলেও আমরা লড়াই করে এই
কথা বলেন ঠিক কিনা?
পৌঁছিয়ে কথা বলেন ঠিক কিনা?
এতে যদি জীবন চলে যায় যাক, রক্ত দিয়েছি, আরো রক্ত দিব, এরপরও কোরআনটাকে আমরা সংসদে বসাবই, বসাবই, বসাবই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে, আপনাদের এলাকায় যদি কোনো অনুষ্ঠান হয়, ভালো করে মনোযোগ দেন, একটা অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠান, সেটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক, একটা হাজি সম্মেলন হতে পারে, একটা মানুষ মারা গেছে তার জন্য দোয়া অনুষ্ঠান হতে পারে।
ভালো করে মনোযোগ দেন। একটা অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠান, সেটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক, হাজি সম্মেলন হতে পারে, একটা মানুষ মারা গেছে তার জন্য দোয়া অনুষ্ঠান হতে পারে।
এই অনুষ্ঠানে রান্না করার জন্য বলেন তো বাজার করা লাগে কি লাগে না?
এই অনুষ্ঠানে রান্না করার জন্য বাজার করা লাগে কি লাগে লাগে।
লাগে। পঞ্চাশ হাজার টাকার বাজার করেছেন এই অনুষ্ঠানটাতে রান্না করার জন্য।
পঞ্চাশ হাজার টাকার বাজার করেছেন এই অনুষ্ঠানটাতে রান্না করার জন্য।
আপনি বাবুর্চি নিয়ে আসছেন রান্না করার জন্য, কিন্তু বাবুর্চি যখন রান্না করবে ওই মুহূর্তে বাবুর্চি তাকে পঞ্চাশ হাজার টাকার বাজার করেছেন, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেড় কেজি লবণ নেন নেই।
আপনি বাবুর্চি নিয়ে আসছেন রান্না করার জন্য, রান্না করবে ওই মুহূর্তে বাবুর্চি পঞ্চাশ হাজার টাকার বাজার করেছেন, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেড় কেজি লবণ।
বলেন তো বাজারটার কি মূল্য থাকলো?
বলেন তো বাজারটার কি মূল্য থাকলো?
এই বাজারটা কি রান্না করে খাওয়া সম্ভব?
এই বাজারটা কি রান্না করে খাওয়া সম্ভব?
It's very impossible matter, এটা একেবারে অসম্ভব ব্যাপার।
It's very impossible matter, এটা একেবারে অসম্ভব ব্যাপার।
পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ কোটি টাকার বাজার যদি হয়, আর যদি লবণ না কেনেন, ওই বাজারটার কোনো মূল্য রান্না করে খাওয়া সম্ভব নয়।
পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ কোটি টাকার বাজার আর যদি লবণ না কেনেন ওই বাজার রান্না করে খাওয়া সম্ভব নয়।
ঠিক তেমনই একটা লোক যদি নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, পর্দা করে, কিন্তু তার অন্তরের ভিতরে, কলিজার ভিতরে এই কোরআনটা সংসদে যাওয়ার ইচ্ছা, আজ্ঞা যদি না থাকে, লবণ ছাড়া কোটি টাকার বাজার যেমন মূল্যহীন, ওই লোকটারও আমল তেমন আল্লাহর কাছে মূল্যহীন।
ঠিক তেমন একটা লোক নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, পর্দা করে, কিন্তু তার অন্তরের ভিতরে, কলিজার ভিতরে এই কোরআনটা সংসদে যাওয়ার ইচ্ছা, আজ্ঞা যদি না থাকে, লবণ কোটি টাকার বাজার ওই লোক আমল আল্লাহর কাছে মূল্যহীন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক এটা আমার কথা নয়।
এটা আমার কথা নয়। বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছিল আব্দুল্লাহ বিন ওবাই।
বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছিল আব্দুল্লাহ বিন উবাই।
জোরে বলেন, কে নামাজ পড়েছিল?
জোরে বলেন কে নামাজ পড়েছিল?
জোরে বলেন, আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়েছিল।
জোরে বলেন, আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়েছিল।
অল্পদিন না দীর্ঘদিন?
অল্প দিন না
বিশ্বনবীকে কম মানছে না বেশি মানছে?
বিশ্বনবীকে কম মানছে না বেশি মানছে?
কতটা বেশি মানছে? ওনার ছেলের বয়স যখন বিশ বছর, কয় বছর?
ছেলের বয়স বিশ বছর, কয় বছর?
ছেলের বয়স যখন বিশ বছর, এমন সময় আল্লাহর নবী একদিন বলেছিল, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
ছেলের বয়স যখন বিশ বছর, এমন সময় আল্লাহর নবী একদিন বলেছিল, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দৌড় দিয়ে বাড়িতে গিয়ে ছেলের নাম পাল্টিয়ে আব্দুল্লাহ রেখেছে।
দৌড় দিয়ে বাড়িতে গিয়ে ছেলের নাম পাল্টিয়ে আব্দুল্লাহ রেখেছে।
তাহলে বিশ বছর বয়সের ছেলে, যেই লোকটা নবীর কথায় বিশ বছর বয়সের ছেলের নাম পাল্টিয়ে রাখতে পারে, ওই লোকটা নবীকে ভালোবাসে কি বাসে না?
তাহলে বিশ বছর বয়সের ছেলে যেই লোকটা নবীর কথায় বিশ বছর বয়সের ছেলে নাম পাল্টিয়ে রাখতে পারে, ওই লোকটা নবীকে ভালোবাসে কি বাসে?
জোরে বলেন।
জোরে বলেন।
ওই লোকটা মারা যাওয়ার পরে নবী যখন দোয়া করেছেন, আল্লাহ সর্বশেষ বক্তব্য দিয়ে বলেছেন, লা তুহসু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বিয়ান হিসাবে দোয়া করেন, যতদিন হায়াত পেয়েছেন এই মুনাফিকের জন্য যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল হবে না।
ওই লোকটা মারা যাওয়ার পরে নবী যখন দোয়া করেছেন, আল্লাহ সর্বশেষ বক্তব্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জ্ঞান হিসাবে দোয়া করেন, যতদিন হায়াত পেয়েছেন এই মুনাফিকের জন্য যদি আপনি দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না।
কারণ এই কোরআনের রাজ কায়েম হোক, এই প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে গিয়েছিলেন বিশ্বনবী, পিছন থেকে পাশ কাটিয়ে চলে এসেছিল।
রাজ কায়েম হোক, এই প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে গিয়েছিলেন বিশ্বনবী, পিছন থেকে পাশ কাটিয়ে চলে এসেছিল।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনের রাজ কায়েম হোক, এটা তার মনের ভিতরে ছিল না।
রাজ কায়েম হোক, এটা তার মনের ভিতরে ছিল না।
কোরআনটা সংসদে বসুক, উচ্চ স্থান পর্যন্ত পৌঁছুক, এটা তার মনের ভিতরে ছিল না, এটা সে চায় নাই।
কোরআনটা সংসদে স্থান পর্যন্ত এটা তার মনের ভিতরে ছিল না, সে চাই নাই, মনে প্রাণে নবীকে মেনেছে।
অথচ মনে প্রাণে নবীকে মেনেছে। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হলো ওই ব্যক্তি জাহান্নামী।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হলো ওই ব্যক্তি জাহান্নামী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
তা আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে জান্নাতে যদি যেতে চাই, এই কোরআন কোরআনের আলো উচ্চ মর্যাদা পর্যন্ত পৌঁছুক, আমাদের মনের ভিতরে থাকার দরকার আছে না নাই?
চাই এই কোরআন কোরআনের আলো উচ্চ মর্যাদা পর্যন্ত আমাদের মনের ভিতরে থাকার দরকার আছে না?
জোরে বলেন। আর এই শিক্ষাগুলোর জন্য এই কোরআনের মাহফিল এরকম হোক, এটা আমরা চাই কি চাই না?
জোরে বলেন। আর এই শিক্ষাগুলোর জন্য এই কোরআনের মাহফিল হোক, এটা আমরা চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
এই কোরআনের আলোচনা যেখানে হয়, অনেকের বয়স আমাদের ষাট বছর হয় নাই।
এই কোরআনের আলোচনা যেখানে হয়, অনেকের বয়স আমাদের ষাট বছর হয় না।
আমি আলোচনা শুরুতে বলেছি, মাজলিসু ফিকহিন খয়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
আমি আলোচনা শুরুতে বলেছি,
অনেকের বয়সই ষাট বছর হয় নাই, অথচ এখানে বসলে ষাট বছর নফল ইবাদত করার সওয়াব পাওয়া যায়।
অনেকের বয়সই ষাট বছর হয় নাই, অথচ এখানে বসলে ষাট বছর ইবাদত করার সওয়াব পাওয়া যায়।
এরকম একটা আয়োজন করার পরে যখন আপনি বসেছেন, একজন বক্তাকে যখন আপনি চেয়ারে বসিয়েছেন, ওই বক্তা যখন কোরআন থেকে ব্যাখ্যা দিবে, তাফসির করবে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন।
এরকম একটা আয়োজন করার পরে যখন আপনি বসেছেন, একজন বক্তাকে যখন আপনি চেয়ারে বসিয়েছেন, ওই বক্তা যখন কোরআন থেকে ব্যাখ্যা দিবে, তাফসীর করবে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা সওয়াব পাবেন ষাট বছরের কন্যা।
এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা আপনি সওয়াব পাবেন ষাট বছরের কন্যা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এরকম আয়োজন হোক, এটা আমরা চাই কি চাই না?
তাহলে এরকম আয়োজন হোক, সেটা আমরা চাই কি চাই না?
জোরে বলেন।
জোরে বলেন।
এরকম আয়োজন হোক, সেটা যদি আমরা চাই, তাহলে আজকের যে আয়োজনটা করা হয়েছে এটা কিসের উদ্যোগে?
এরকম আয়োজন হোক, সেটা যদি আমরা চাই, আয়োজনটা করা হয়েছে এটা কিসের উদ্যোগে?
কিসের উদ্যোগে?
কিসের উদ্যোগে?
কবরস্থানের উদ্যোগে আজকের আয়োজনটা করা হয়েছে।
কবরস্থানের উদ্যোগে আজকের আয়োজনটা করা হয়েছে।
বলেন তো আমাদেরকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
জোরে বলেন।
জোরে বলেন।
সাথে কি কেউ যাবে?
সাথে কি কেউ যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।
মাটির মানুষ মাটি হয়ে, মাটির মানুষ মাটি হয়ে কবরে যাবে, এমন সুন্দর মাটির দেহ মাটি যে খাবে, এমন সুন্দর মাটির দেহ মাটি যে খাবে। ও মন চিন্তা করো না, কবরে নাই খাট পালঙ্ক নাই রে বিছানা। আছে নাকি? জোরে বলেন, কবরে কি বিছানা আছে? কবরে খাট নাই, কবরে বিছানা নাই। সম্মানিত উপস্থিতি, ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, যাওয়া লাগবে কি লাগবে না? ওই কবরের ভিতরে একটা মানুষের লাশ যখন রাখা হয়, একটু গভীরভাবে মনোযোগ দিবেন আমার কলিজার টুকরা ভাইরা, আমার প্রাণ প্রিয় বাবাজিরা, পর্দার অন্তরালের মা এবং বোন যারা আছেন, একটু কলিজার কানটা দিয়ে শোনেন, কারণ ডান কান দিয়ে যদি শোনেন বাম কান দিয়ে বেরিয়ে যেতে পারে, বাম কান দিয়ে শুনলে ডান কান দিয়ে বেরিয়ে যেতে পারে। এজন্য দিলের কান দিয়ে, মনের কান দিয়ে কথাগুলো শুনবেন। একটা মানুষের লাশ যখন কবরের ভিতরে রাখা হয়, ওই লাশটা কবরের ভিতরে রাখার পরে বলেন তো মুনকার নাকির ফেরেশতা কবরের ভিতরে আসে কি আসে না? জোরে বলেন, আসে কি আসে না? মুনকার নাকির ফেরেশতা কবরের ভিতরে আসবে। কবরের দরজা হলো চারটা, একটু জবানটা খুলে বলেন কয়টা? একটা হলো মাথার পাশের দরজা, একটা হলো ডান পাশের দরজা, আর একটা হলো বাম পাশের দরজা, আর একটা হলো পায়ের দিকের দরজা। এই পায়ের দিকের দরজা, মাথার পাশের দরজায় থাকবে কোরআন, ডান পাশের দরজায় থাকবে হলো নামাজ, বাম পাশের দরজায় থাকবে হলো রোজা, আর পায়ের দিকের দরজায় থাকবে হলো দান সদকা। এই জন্য বলেন তো দান সদকা করার দরকার আছে না নাই?